ভাই রে ভাই, টিকটকার গো জ্বালায় বাংলাদেশে থাকা এখন বড়ই মুশকিল হয়ে গেল। এটা আমার কথা না, জনগণের কথা, আমি একটু উল্লেখ করে বলে দিলাম। এখন আপনারা ভাবতে পারেন কোন টিকটকারের জ্বালায় আবার কার থাকার অসুবিধা হয়ে গেল। আর কাউ না, আপনাদের প্রিয় টিকটকার অনামিকা ঐশী। অনামিকা ঐশী তার হাজব্যান্ডকে ছেড়েছে বেশ কয়েক মাস হয়েছে, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই কিন্তু দেখা গিয়েছে মামুনের সাথে তার ভাইরাল হয়েছিল কিছু লিঙ্ক বা ছবি। এরপরে ওইটা সমাধান হওয়ার পরে এখন তিনি আবারও আরেকটা ছেলের সাথে রিলেশন শুরু করেছে এবং দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া কন্টিনিউ তারা ভিডিও বানায় ইউটিউবে, টিকটকে, সব জায়গায়। টিকটকার যেহেতু টিকটকে তাদেরকে বেশি একটা দেখা যাচ্ছে, কিন্তু লোকজন এখন অনামিকা ঐশীকে একদম সাবান দিয়ে ধুয়ে দিচ্ছে এক কথায়। টিকটকার ঐশী দেখা গিয়েছিল আলভির সাথে বিয়ে করেছিল, বেশ তারা এক দুই বছরের মতো সংসার করেছে, কিন্তু এক দুই বছর সংসারের মধ্যেও তাদের একবার আবার দেখা গিয়েছিল ছাড়াছাড়ি হবে এরকম কিছু একটা প্রবলেম হয়েছিল। পরে আবার দুজনে কেমনে কেমনে মিলে গেল, সে যাই হোক। তারপরে আবার কয়েক মাস, প্রায় এক বছর থেকেছে হয়তো বা আট নয় মাস এক বছর থাকার পরে ফাইনালি তাদের কেমন কেমন জানি একদম ডিভোর্স হয়েই গেছে। তারপরে দেখা গেল মামুনের সাথে অনামিকা ঐশীর ভাইরাল হইলো ছবি বা কি কি দেখেছেন আপনারা অনেকে, যারা না দেখছেন তারা স্ক্রিনে দেখে নেন, বুঝতে পারবেন। এরপরে ধরেছে আরেকটি ছেলেকে, এই ছেলেটির নাম হচ্ছে রাসেল। ছেলেটাকে সবাই মোটামুটি চেনে, তিনি মডেল, অনেক গানে মডেলিং করেছে। তো একজনে তাকে নিয়ে পোস্ট করেছে, চলুন সেই পোস্টটা পড়া যাক। লিখেছে, কথায় আছে না, কয়লা ধুইলে ময়লা যায় না, টিকটকার বউ হইলো সেই দশা। মামুনের সাইড নায়িকা টিকটকার ঐশী এখন নয়া লাং নিয়া ভিজি, তারা নাকি আবারও বিয়ে করব। তাদের পরিচয় হয় দুই হাজার একুশ সালে, কিন্তু কোনো কারণে ঐশী বিয়ে করে ফেলেছিল আলভিকে। কিন্তু মুরব্বী কয় না, যে বেডি বারো ব্যাটার যে বেডিরা বারো ব্যাটারি লইয়া ঘুরে ওই বেডিরা কোনোদিনও ভালো হইব না। ঐশী যে লাঙ্গের লগে একুশ সালে মিট করছিল, সেই লাং দুই হাজার পঁচিশ সালে এসে আমার একটা কিছু লিখেছে, মিলে গেছে। ঐশী কইতাছে, আমি কয়েক মাস আগেও অনেক ডিপ্রেশনে ছিলাম, সে সময় রাসেল আমাকে হেল্প করে, তারপর থেকে আমি আমার জীবনকে গুছিয়ে নিয়েছি এবং গভীরভাবে আমাদের সম্পর্কটা বাড়ে। তারপরে আগে আরও লেখছে, বোন মাফ চাই দোয়া চাই, তবু মুড সুইং আর বিলাই মুড সুইং সমান কথা, বিলাইয়ের মুড সুইং সমান কথা। যাই হোক, একুশ সালে একজনকে না পাইয়া বিয়া করলি আরেকজনকে, তারপর সেই সইরা গেলি মামুনের কাছে, সেখান থেকেও সইরা গেলি আগের লাঙ্গের কাছে, এরপর আবার কোনটার কাছে যাস কে জানে। এই জন্যই আমার বন্ধু ঠাডা আলম কয়, যারা ভালা না এডিরে একটা বাজে কথা লিখেছে, সেটা আমি উল্লেখ করলাম না। তো টিকটকার অনামিকা ঐশী তার হাজব্যান্ডকে ছাড়ার পর পরই দেখা গেছে মামুনের সাথে তার লিঙ্ক বের হয়েছিল বা কিছু একটা। এখন আবার নতুন করে আলবি ধরেছে রাসেলকে। তো ভিউয়ার্স, এদের বিয়ের অত্যাচারে আসলে আমরা টিকতে পারতেছি না জনগণে, আর এদের কাছ থেকে আসলে কেউ ভালো কিছু শেখার কিছু নাই। ভবিষ্যতে যারা আমাদের সন্তান হবে বা আমাদের সন্তানের সাথে যারা বন্ধু বান্ধব বা আপনাদের সন্তানই যাই হোক, এরা কি শিখবে এদের কাছ থেকে? ভালো কিছু তো শিখতেছে না। তো টিকটকার আসলে টিকটকারই, সে ভালো কিছু হইতে পারে না। তো এইটাই ছিল আজকে আমার ভিডিও। যদি আপনাদের অনামিকা ঐশীকে নিয়ে কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাবেন। যারা অনামিকা ঐশী ফ্যান ফলোয়ার আছেন, কোনো খারাপ কিছু লাগলে প্লিজ কোনো মাইন্ড করবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট আরও ভিডিও পেতে। চ্যানেল সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।